এই যে এই গাছটা আছে না, এই যে এটা কিন্তু অনেক ঝাঁকড়া হয়ে গেছে, এটাকে না রিপোর্টিং করতে হবে ভালো করে। ছোট্ট দেখো পটটা একদম ছোট, তো এটা থেকে একটা ডাল ভেঙে না আমি এখানে লাগাইছিলাম। এই যে দেখো, দেখছো এখান থেকে সবচেয়ে মজার কথা হচ্ছে এই যে দেখো, এই যে নতুন, দূরও দেখানো যাচ্ছে না, দাঁড়াও এখান থেকে দেখাই। এই যে দেখো, এই যে দেখো পাতা, এই যে পাতা, তারপরে এই যে পাতা, নিচে দেখো এই যে পাতা, পুরো ডালটাতেই না এই যে কুশি পাতা আসছে পুরো ডালটাতে, দেখছো কি ভাল লাগে না দেখতে? তো সেটাই দেখতেছিলাম আর কি সকালে ইন্সপেকশনে এসে কত কিছু দেখি। আর আমার এই গাছটা পুরাই ঠিক হয়ে গেছে, এটা একদম নষ্ট হয়ে গেছিল। এই যে ভিতরে দেখো, এই যে ভিতর থেকে একদম হলুদ হয়ে গেছিলো, কিন্তু এখন আবার নতুন পাতা ছাড়তেছে। এটাকে না ওই সরিষার খোলের ট্রিটমেন্ট করছি, সরিষার খোলের পানি ভিজায়ে, খোল ভিজায়ে পানিটাকে পরপর 3 দিন দেওয়াতে একেবারে গাছটা সতেজ হয়ে গেছে। এখন যেটা দরকার সেটা হচ্ছে এইগুলাকে না কাট করে এই চারাগুলাকে 1 2 3 4 5 6টা চারা এখানে, এগুলাকে দেখতে সুন্দর লাগে দেখে না আমি কাট মানে কেটে আর আলাদা করে বসাচ্ছি না, কিন্তু এই জন্য না মা গাছটা আর বাড়তে পারতেছে না। দেখো। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে শুক্রবার, প্রচণ্ড গরমে জীবন একেবারে অস্থির, বুঝছো? চুল না একেবারে উপরে করে বেঁধে রাখছি, কিন্তু আমি জানি আমার না চুল বাঁধা থাকার পরে আধ ঘন্টা পরেই না আমার মাথা ধরা শুরু হয়, তারপরে মাথা ব্যথা শুরু হয়। কি করব বলো, গরমকালে চুল ছাড়া রাখলে গরমে পাগল হয়ে যায়, আর বেঁধে রাখলে কিছুক্ষণ পরে মাথা ব্যথা শুরু হয়। এই হচ্ছে অবস্থা। এই জন্য না কিছুক্ষণ পর পর খুলে ফেলি, আবার বাঁধি, খুলে ফেলি, আবার বাঁধি। এই হচ্ছে দুঃখের কাহিনী। দুঃখ বলতে বলতে তোমাদেরকে আমি অস্থির করে ফেলবো, বুঝছো? গরমকালে, শীতকালে গেলে আবার দেখবা যে কোনো দুঃখ নাই, যত শীতই পড়ুক কোনো সমস্যা নাই। তো মাসুদ আহমেদ জুম্মা নামাজের সেই 12:15 12:30টার দিকেই চলে যান আর কি, তো চলে গেছে। আর আমার একটু ঝটপট রান্না করতে হবে আজকে। না প্ল্যান ছিল অন্যরকম, সিমরনে আব্বু আম্মু দুপুরে আমাদের এখানে লাঞ্চ করার কথা ছিল, তো আমি সেই অনুযায়ী রাতের বেলা একটু প্রিপারেশন নিয়ে রাখছিলাম। পরে রাতের বেলা আপা আবার বললেন কি যে না আপা বিকালবেলা আসবো, বিকালবেলা এসে চা খাবো একসাথে, তারপরে সবাই মিলে একসাথে বাইরে ডিনার করব। আপনি কোনোভাবেই না করতে পারবেন না। তো আর কি করব, অগত্যা সায় দিতে হলো যে হ্যাঁ ঠিক আছে আপা আসেন। তো এই জন্য প্ল্যান একটু মানে চেঞ্জ, একটু না ভালোই চেঞ্জ আর কি। তো এখন হালকা পাতলা একটু রান্না করব। রান্না করব কি, রান্না না বসায় দিছি, কেন জানো? এই অনেকক্ষণ ফোনে কথা বলছি, অনেকক্ষণ। আমার একটা ফোন একটা না দুইটা ফোন আসছিল, সেই ফোনে কথা বললাম। তারপরে আমার হঠাৎ মনে হলো মেজো আপার সাথে, দেখো কি ঘামা ঘামছে, মেজো আপার সাথে ফোনে মানে অনেক কয়েকদিন ধরেই কথা হচ্ছে না। তারপরে আপার সাথে কথা বললাম, আমার ভাগ্নি টুম্পার সাথে বেশ অনেকক্ষণ, প্রায় ঘন্টাখানেক কথা বলছি, তো দেরি হয়ে গেছে। এই জন্য না লাভ দিতে দিতে এসে আগে ভাত বসায় দিছি। আর হচ্ছে একটু কিমা ছিল, কিমা করা ছিল আর কি, কিমা কালকে রাতেই করছিলাম। তো সেই কিমাটাকে না ঝাল ঝাল করে একটু মানে কষাচ্ছি আর কি, কিমা রসা বলে না যেটা, সেটা। এখানে গোলমরিচকে না, এই যে দেখো গোলমরিচকে দিয়ে দিব একটু। পাহাড়ি মরিচটা না কালারটা লাল হয় না, কিন্তু ঝাল হয় অনেক, এই জন্য ওরকম লাল দেখাচ্ছে না। তো এখানে পেঁয়াজের মধ্যে আদা রসুন, আগে তো এই কিমার সাথে আদা রসুন তারপরে জিরা গরম মশলা সব একসাথে করে ম্যারিনেট করে রাখছিলাম। এখন একটু হলুদ দিলাম, দেখো তো এই যে উল্টানি পাচ্ছি না, এই যে হলুদ দিলাম আর একটু মরিচ দিছি আর কি, দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে, সামান্য একটু ঝোল দিছি। এখন গোলমরিচটা দিলাম, আর একটু কষানো হলে না কাঁচামরিচ দিয়ে নামাবো। ভাতও বসায় দিছি দেখো। আর এদিকে না এই যে এই ছোট বেলে মাছগুলো আছে না, এগুলাকে না কুটে কুটে নিছি, কুটে নিয়ে এখানে হচ্ছে পেঁয়াজ, টমেটো, আদা রসুন, জিরা, তারপরে লেবু পাতা, এই যে দেখো এই যে লেবু পাতা আনছিলাম, এই যে লেবু পাতা দিয়ে না মাখায়ে চচ্চড়ি করব সমস্ত দিয়ে। এখানে পেঁয়াজ টেয়াজগুলো লবণ দিয়ে না তেল দিয়ে লেবু পাতা দিছি দেখো, লেবু পাতা দিয়ে একটু তেল বেশি লাগে ছোট মাছের চচ্চড়িতে। এটাকে আগে ভালো করে মাখাই নিই, মাছগুলা দিয়ে না খুব আলতো হাতে মাখাবো। হয়ে গেছে, এখন চুলা দিয়ে দিব, এইভাবেই ঢাকা দিয়ে দিব। তারপরে 4-5 মিনিট পরে একবার নাড়া দিয়ে আবার 4-5 মিনিট রাখবো, হয়ে যাবে। কিমাটা হয়ে গেছে। এখন না টমেটো দিয়ে 4-5 মিনিট একটু রেখে কাঁচামরিচ দিয়ে নামায় ফেলবো, ব্যাস। টমেটোটা এইভাবে আস্তে আস্তেই থাকবে, তাহলে ভাল লাগবে।
এখানে 7টা এলাচি দিছি, আর এই যে কোয়ার্টার কাপ তেল দিলাম, দিয়ে চুলাটা এখন জ্বালাবো। এলাচিটা না থেকে সুগন্ধ বের হলে এখানে 1 কাপের বেশি, সোয়া কাপের মতো সুজি, আর হচ্ছে কোয়ার্টার কাপ ঘি দিব, আর পরিমাণ মতো চিনি দিব। দিয়ে না এই যে এই ডিশটার মধ্যে নিব, তারপরে বরফির মতো করে কাটবো বা স্কোয়ার স্কোয়ার করে কাটবো আর কি সুজির। এখন এলাচি থেকে গন্ধটা বের হয়ে গেছে, আমার রান্না বান্না শেষ, বুঝছো? সুজিটা দিয়ে না বেশি ভাজবো না, দেখো সামান্য একটু ভাজলাম, ব্যাস। এখন দিব হচ্ছে পানি। আর চিনিটা যার যার পছন্দ মতো দিবা, যে বেশি খায় বেশি দিবা, কম খেলে কম দিবা। আমি এখানে আপাতত 1 কাপের মতো দিলাম। দেখো এখন চুলাটাকে বন্ধ করে দিব। চুলাটাকে বন্ধ করে তারপরে এই যে এখানে যে ঘিটুকু আছে, ঘি যত বেশি দেওয়া যায় ততই তো ভালো। আমি এখানে কোয়ার্টার কাপ ঘি দিলাম। চুলাটা বন্ধ করার পরে অবশ্যই ঘিটা দিবা, তাহলে না ঘিয়ের সেন্টটা একদম অ্যাজ it is থাকবে। এখন ঘিয়ের সাথে সুজিটাকে মিক্সড করে তারপরে একদম ঘিয়ের সাথে মিশে গেছে, এটাতে মিশে খাই। এখানে পেস্তা, আমন্ড আর হচ্ছে কিশমিশ, এটাকে না একটু কুচি কুচি করে নিচ্ছি। এখন হয়ে গেল। উঠছে ঘুম থেকে?
উঠতেছে, উঠতেছে, উঠছে উঠছে।
হ্যাঁ, পার্সেল আসছে ওদের। হ্যাঁ, কি রান্নাঘর গুছানো হয়ে গেল। তোমাদেরকে একটা জিনিস দেখাই নাই, দেখো এটা দেখাই নাই না, এটা আমি ভিডিও ক্লিপস করছিলাম কিন্তু ক্লিপসটা না মুছে গেছে বোধহয়। তো এটা হচ্ছে রিইউজ একটা টাওয়েল, কিচেন টাওয়েল, একদম সফট, ধুয়ে ধুয়ে ব্যবহার করা যায়। এখানে 20 পিস আছে, 20 পিস এখানে। এই যে দেখো, টান দিলেই ছিঁড়ে যায়, কি যে টিস্যুর মতো আর কি, কিচেন যে টিস্যুগুলো আছে না, কিচেন টাওয়েল টিস্যু, ওগুলা মতন। এটা একদম সফট কাপড়, অনলাইনে কিনছি 590 টাকা দিয়ে।
দামটা অনেক বেশি অবশ্য। এই যে তো এটা ইউজ করতেছি, দেখি এটা ধোয়ার পরে বোঝা যাবে যে কি, কিন্তু ইউজ করতে খুব সুবিধা, একদম সফট তো, যে কোনো ফার্নিচার টার্নিচার মুছার জন্য খুবই ভালো হবে। তারপরে ওই যে এই যে কি ইয়ের কি বলে রান্নার ইয়ে ওভেন বা চুলা, ইলেকট্রিক ওভেন, মাইক্রোওয়েভ, তারপরে এই যে ক্যাবিনেট, খুব সফট, কিন্তু ধোয়ার পরে এটা আবার পরিষ্কার হয়ে যাবে কিনা সেটাই এখন দেখার বাকি। তো এই যে এখানে 20 পিস। আর এদিকে দেখো রান্না তো হয়ে গেছে, লেবু পানিটা বের করছি, লেবু পানি খাবো। এই যে মাছ ভাজা, এটা হচ্ছে কিমা কষা, চিকেন কিমা কষা। এটা হচ্ছে ওই যে ছোট বেলে মাছগুলা ওই চচ্চড়ি লেবু পাতা দিয়ে, বোঝা যাচ্ছে না কালারটা। করলা ভাজি, আর এখানে ডাল ভাত। আর এই যে এখানে হচ্ছে যে সুজিটা করছি না, এটা ঠান্ডা হওয়ার জন্য দিচ্ছি, এখানে থাক। এখানে সিমরানের জন্য একটু আলাদা করে রাখছি, ওর তো পছন্দ, একটু টেস্ট করবে। আর এই লেবুটা না সিমরানের ফ্রেন্ডের বাসা থেকে আনছে, ওদের গাছের লেবু, যেটা আজকে কাটবো। চলো গাছগুলাকে না এই যে রোদে ছায়ায়, রোদে মানে রোদে বলতে না, মানে একটু আলো, রোদের একটু ইনডাইরেক্ট আলো, আবার একদম শেডে আনতে আনতে না আমার হাত ব্যথা হয়ে গেছে প্রতিদিন। তারপরে হাত থেকে পড়ে এখানে মাটি ছিটায়ে সব পরিষ্কার করলাম, একটু মুছতে হবে। আর এরকম দুইটা গাছ না আপাতত লিভিংয়ের টেবিলে রাখবো। তো এই অ্যাগ্লোনিমা গাছগুলার পাতাগুলাকে না একটু ভিজা ন্যাকড়া দিয়ে মুছে দিতে হয়, তাহলে পাতাটার মধ্যে ময়েস্ট ভাব থাকে, নুয়ে যায় না। কত কিছু শিখার আছে তাই না? একটা জিনিসকে যখন তুমি পালতে থাকবা তখন সেটা সম্পর্কে তো জানার শেষ নাই। এই পেপারগুলো না কাঠের বা কাচের উপরে লাগানোর জন্য, তো আমি এনে রাখি, যখন দরকার হয় এটা সেটা লাগানো যায়। এই টেবিলে না যতই কাপড় বিছাই উড়ে উড়ে যায়, ভাবলাম যে পেপারটা লাগাই। ব্যাস, এই টেবিলটার নিচে চাকা লাগানো, যার দরুন অসুবিধা হয় না টানাটানি করতে। এখানে বসে আমি চা খাই, পানি খাই, রেস্টের জায়গা আর কি। এই যে দেখো বারান্দায় না অনেক তাপ, গাছগুলোকে এখানে রাখছে। আর ভূতু দেখো কি দৌড়াদৌড়ি করতেছে। কই? এই যে এই যে এই যে এই ফ্যান ছেড়ে দিচ্ছি এখানে। ইচ্ছা করতেছে না, আমি খাই না। এই যে এসব দেখতে, দৃশ্য দেখতে দেখতে তারপরে ভাত খাই, বুঝছো? এই রাস্তাঘাটের কাহিনী দেখতে দেখতে ওই যে ওখানে এই যে দেখো রিক্সা না, রিক্সাটাকে এখানে পার্ক করে এই যে এখানে চা খাচ্ছে, সবাই মিলে গল্প করতেছে।
মাছ খায় না।
হ্যাঁ,
একটা ভাজা মাছ দিব।
ওরা এখন খাচ্ছে। আর এদিকে আমি একটা এই যে কিমা দিয়ে না, দুধ দিয়ে একটু ডো করা ছিল, তো ভাবলাম যে একটা ইয়ে করে ফেলি।
ও করলা ভাজি ডাল একসাথে খায় না?
হ্যাঁ, করলা ভাজি দিয়ে ডাল দিয়ে লেবু।
হ্যাঁ।
ছাদে যাব বুঝছো, হালকা একটু বানানা পাউডার দিয়ে দেই সব সময়, কিন্তু এত গরম না, সিঁড়ি দিয়ে উঠতে উঠতেই বাস বানানা পাউডার ম্যাঙ্গো পাউডার হয়ে যায়। আর একটা জিনিস সেটা হচ্ছে এই যে বডি স্প্রে বা পারফিউম দিনের মধ্যে যে কতবার লাগাই তার কোনো লেখা ঝোখা নাই না। সিমরান আর অরণ্য সন্ধ্যার সময় কৃষি বাজার যাচ্ছিল না, কৃষি মার্কেট, আমি বলছিলাম যে একটা স্যান্ডেল নিয়ে আসে তো আমার জন্য, ছাদের জন্য। দেখো একেবারে ড্রেসের সাথে কি সুন্দর ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে না, আর কমফোর্টেবলও। এর আগে এরকম একটা স্যান্ডেল সিমরানের জন্য আমি আনছিলাম, ও সিমরান এখনো ইউজ করে। বাতাস আছে কিন্তু আজকে।
নফিন ওখানে একরকম মানে একটা গায়ের না কেন লেবু পানি।
এটা কি মগলাই মাপ চাই, এটা খাইলে সাথে সাথে রিঅ্যাকশন হয়।
মোগলাই তাই।
এই গ্যাস্ট্রিক। আর বয়স কি?
তো এখানে আজকে সিমরনের আব্বু, আমাদের আলী ভাই আর রেশমা আপা, সিমরনের আম্মু আসছে। আপা, এই রেশমা আপা, মোগলাই পরোটা, পুরি, আলুর চপ এগুলো খাওয়ার জন্য দেখেন সুব্যবস্থা রাখছে ভাই, আবাল ভাই। ওই যে কাঁচামরিচের গাছটা এখানে নিয়ে, তো ভাই বলে এত দূরে যান, ওই পাশে গিয়ে আবার এখানে নিয়ে আসি, এখান থেকে খান।
ছিঁড়ে গেছে এটা আমি নেই।
কেমন আছো সুতপা? সুতপা ট্যুরে ছিল তো,
ও
এই তাই, এই জন্য তোমাকে কদিন দেখি নাই।
চুরি দিতে গেছিলাম, দেখে শুনি যে নাই।
দিন বরিশাল অনেকে পছন্দ করে রসা রসা দিয়ে দেখে দেখে খুব মজা করতে।
হ্যাঁ হ্যাঁ। মানে ভাবি সালাম আলাইকুম।
একটা টাইমের পরে তো একটা স্ট্যাটাসে থাকতে হবে, তারপরে ওইটা আবার আমার দায়িত্ব।
ছিল সিমরন, অরণ্য, রেশমা আপা, আলী ভাই, মাসাদ আহমেদ, আমরা এখন সবাই চা খাচ্ছি, তারপরে বাইরে যাব সবাই মিলে একটু।
সেই যে মানে ও মারা গেছে, ও তো আর জানে না।
দেখবেন বিদেশে কিন্তু একটা এজের পরে দেখবেন সবাই কুকুর নিয়ে থাকে।
বয়স্ক লোক।
হ্যাঁ, বয়স।
টুকরা মাছ, তারপরে হচ্ছে বরবটি, পেঁয়াজ, কাঁচামরিচ সব একটু ভেজে নিচ্ছি, ভর্তা করব। আর এখানে শসা, এই যে এখানে চিংড়ি মাছ কষাচ্ছি, একটু আদা রসুন দিয়ে সাদা সাদা করব। ডাল চচ্চড়ি করতেছি, ভাত আর মাগুর মাছ রান্না করব, ব্যাস। চলো চলো মাগুর মাছ, হ্যাঁ আমিও বসবো।
খাবার তো ওই খাবারটা শুনে তো
শসা দিয়ে চিংড়ি,
এই যে আমি শশার এটা নিব, দেন শশার এটা দেন আমার।
বিফ কাবাব। হ্যাঁ মা আগে মাগুর মাছ, এই যে ভর্তা নেন,
আম্মু আসো।
ভর্তা
এই ভর্তাটা নেন, এটা এটা এই ভর্তাটা আগে নেন।
নেন।
করলা ভাজি, আর ওই যে এটা হচ্ছে আপনার ওই বরবটি আর মাছ দিয়ে ভর্তা, আর এটা হচ্ছে লেবু পাতা দিয়ে ছোট ছোট বেলে ওই যে বাইলা মাছ, শসা দিয়ে চিংড়ি।
নেন,
আপা আপনি বসবেন?
হ্যাঁ আমিও বসবো, আমিও বসবো। অরণ্য কই? তুমি ভাত নিচ্ছ?
শুরু করলাম, শুরু করলাম।
হ্যাঁ বিসমিল্লাহ।
হ্যাঁ, বিসমিল্লাহ বলেন। হ্যাঁ, আপা কি নেবেন?
সিমরান বসো, সিমরান।
এই যে কোনটা?
মা আপনি বসেন না।
অরণ্য
না।
ঘড়িতে দেখো এখন প্রায় 10টা বাজে, মানে 10টা বাজে 10 মিনিট বাকি। আজকে না সকাল থেকে গরম ছিল, কিন্তু সন্ধ্যার পরে এত মারাত্মক গরম, মনে হচ্ছিল কি মানে এখনই বুঝি জানটা বের হয়ে যাবে। এই অবস্থায় আমরা কেউ বাইরে যেতে চাই নাই, মানে আমরা কেউ বলতে আমি, মাসাদ আহমেদ, আমাদের পক্ষে, বিশেষ করে আমার পক্ষে তো সম্ভবই না, মানে অসম্ভব খারাপ লাগছে। ভাইকে বহু কষ্টে রাজি করালাম যে আজকের বাইরের ডিনারটা মুলতবি থাক, ইনশাল্লাহ সামনে কোনো একদিন অবশ্যই বাইরে একসাথে খাওয়া দাওয়া করবো। আজকে ঘরে ডাল ভাত যাই আছে সেটাই আমরা সবাই মিলে খাই, কারণ না এত গরমে খাবারটা যে বাইরে গিয়ে খাবো, যে এনজয় করার বদলে না সেটা একটা পানিশমেন্ট হয়ে যাবে। ভাই তো খুব মন খারাপ করতেছিলেন, আপাও তাই, কিন্তু তারপরে আবার এই গরমের অবস্থাটা দেখে পরে উনারাও আর কি বললেন যে আচ্ছা ঠিক আছে। তো বাসায় যা ছিল আর কি ওই মাছ ভাত ভর্তা সেগুলাই আর কি সবাই মিলে খাওয়া দাওয়া করলাম।
তারপরে
তো এখন বাজে প্রায় 12টার কাছাকাছি বাজে আর কি। তো এখন ভাই আপা ওনারা বিদায় নেবেন।